Guys, welcome to Prince Vlogs Purulia. সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ভালো যদি না থাকো তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, মাইন্ড ফ্রেশ করে দিবার দায়িত্বটা আজকে আমাদের অনেকজনের। আজকে আমরা যাচ্ছি মানে একটা বিশেষ জায়গা, যেখানে অনেক কিছু তৈরি হয়, মানে পুরুলিয়ার যে একটা সিস্টেম আছে, সেই সিস্টেমের মধ্যে একটা জায়গা হলো আজকে যে জায়গাটি যাচ্ছি, মানে সেই জায়গাটাকে মিউজিক স্টুডিও বলা হয়। আর সেখানে আজকে আসছে আমাদের বিশেষ অতিথি কণিকা দি, আর মেল ভয়েসে থাকছে আমাদের কুন্দন কুমার। কিন্তু কুন্দন কুমার আজকে মানে নাই আর কি, পরের দিন ভয়েস ওভার করবে। আজকে কিন্তু কণিকা দি আছে। তো চলো, কণিকা দি কিভাবে স্টুডিওর মধ্যে গান গায় আর কিভাবে মানে রিটেকের উপর রিটেকের উপর রিটেকের উপর রিটেকের উপর রিটেকের উপর রিটেক হয়, তো সেই জিনিসটাই দেখাবো আজকে এই ব্লগটার মাধ্যমে। তো ব্লগটা অবশ্য কন্টিনিউ ওয়াচিং করবে, সঙ্গে থাকবে। আর যারা যারা চ্যানেলটা নতুন আছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে আমার ভিডিও সর্বপ্রথম তুমি দেখতে পাও। তো চলো, আর বেশি ভাট নাই বকবো, আমরা আছি এখন রোডের মধ্যে, জাস্ট আর কিছু দূরেই আছে, পৌঁছেছি। সো গাইস, আমরা এখন আছি জয়গ্রাম স্টুডিওর ঠিক বাইরে, আর ঠিক আমাদের সামনে আছে কুকুটির ড্যাম। তো কুকুটির ড্যামটা অবশ্যই দেখাবো। তার আগে একটা বিশেষ মানে কি বলবো, একটা কথা বলছি যে আজকে জয়গ্রাম স্টুডিও ক্লোজ। মানে কি বলবো, আমার তো কিছু বলার নাই। ইয়ারে দিন ধার্য সব কিছু করা বটে। মানে কণিকা দি আসবে বলছে 12টার পরে, কিন্তু প্রায় 2টা বাজতে চললো, বাজলোই মনে আছে 2টা, কিন্তু এখনও পর্যন্ত কোনো খবর নাই। স্টুডিও ক্লোজ আছে। আর এখন আমি এটাই উঠবো, আর কুকুরির ড্যামটা অবশ্য আমি দেখাবো, ঠিক আছে? তো চলো, কুকুরির ড্যামটা দেখাবো।
খাওয়ার পরে একটু পরে বিশ্রাম দরকার আছে।
তো That's the studio. Studio close ছিল না, দাদা এখানে ভিতরে ঘুমাইছিল, তার জন্য রুমটা ছিল বন্ধ। আর আমরা ভাবলি যে স্টুডিও ক্লোজ আছে। তো এখন আমরা স্টুডিওর ভিতরেই আছি, জয়গ্রাম, যেখানে নতুন নতুন স্যাড সং, মানে যত হিট হিট গানগুলো এইখান থেকেই হয়েছে পুরুলিয়া ইন্ডাস্ট্রির। আমাদের স্টার্টিং হয়ে যাবে, কণিকা দি এসে গেছেন।
লাগে নাই আমার মন।
কণিকা দি, একটু হাই করে দাও। তো আজকে আবার নতুন নতুন দুটা গান আছে।
আমাদের একটা গান কমপ্লিট, আর একটা গান এখন চলছে। স্টুডিওর ভিতরে কণিকাদি ঢুকে গেছে। তারপর চলো আর একটা কিছু শট নিয়ে যাক।
টিভি দেখে দেখে শিখে গেছি রে কেমন করে অ্যাক্টিং। টিভি দেখে দেখে শিখে গেছি রে কেমন করে অ্যাক্টিং। আমি হব রে, হব রে, হব রে স্টার কুইন। আমি হব রে, হব রে, হব রে স্টার কুইন, স্টার কুইন।
সিঙ্গেল গান, হ্যাঁ।
মডেল। কেউ বুঝাক বুঝবো নাই, কারো কথা শুনবো নাই, রিল ভিডিও আমার বানা চাই। কেউ জ্বলবে কি জ্বলুক ভাই, আমার তাতে কোনো নাই, রিল ভিডিও আমার বানা চাই। মেকআপ করিব, মডেল যে হব, সবাই বলবে হিরোইন। রিলটা।
ডবলই আছে। ডবল নাই ছিল। আমি হব রে, হব রে, হব রে, স্টার কুইন।
হ্যাঁ।
হ্যাঁ।
আমি হব রে, হব রে, হব রে ইনস্টা কুইন।
চলছে, যেটা কণিকাদি গাইছে এখন সিঙ্গেল, এটা হচ্ছে শুধু সিঙ্গেল, এটা কোনো ডুয়েট নাই। বাইরে যে গরমটা দিছে, যাই হোক, এখানে এসিটাই সেই লেভেলের মজা লাগছে, না হলে আমাদের অবস্থা একদম হালুয়া টাইট হয়ে যেত। বাইরে তো মানে কি বলবো, কুকি ড্যামটা ভরে যেত আমাদের ঘামে।
সবাই বলবে কি হিরোইন। আমি হব রে, হব রে, হব রে ইনস্টা কুইন।
আমার মনা চাই। মেকআপ করিব, মডার্ন হব, সবাই বলবে কি হিরোইন। মেকআপ করিব, মডার্ন হব, সবাই বলবে কি হিরোইন। আমি হব রে, হব রে, হব রে ইনস্টা কুইন। আমি হব রে, হব রে, হব রে ইনস্টা কুইন, ইনস্টা কুইন।
বন্ধুগণ, এখন আমরা যাই কুকি ড্যাম, তার আগে একটা নদী পাইরাই।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
বহুত বড় নদী এটা, সাঁতারও জানি না যে মাস্টারটা ডুববো নাকি। তারপরে আমাদের মাঠা পাহাড়। এ বাবা রে, কি বড় বাঁধ গো! না, সেই লেভেলের জল আছে কিন্তু।
পাহাড়টার উপরটা দেখো, একদমই গাছ নেই।
হ্যাঁ, তো এই হচ্ছে কুকি ড্যাম। যদি কেউ ইয়ার আগে আসেছো তো অবশ্যই জানবে, আর যারা আসেছো তারা অবশ্যই কমেন্ট করো, আর যারা না আসো তারাও কমেন্ট করো যে নাই আসি।
कोनो नहीं देखली, हमरा काना लागिए गे जन्मे से।
তাহলে দুটা গান হইলো, কি বলিস?
হ্যাঁ।
কমপ্লিট হইলো কি?
কমপ্লিট।
কমপ্লিট হইলো। কণিকা দিয়ে আজকে একটা সিঙ্গেল করলো, তারপর একটা ডুয়েট আছে যেটা কুন্দনদা গাইবে। কুন্দনদার গাড়ি ওইখানে আছে, বুলেটটা, ঠিক আছে। তো কুন্দনদা আজকে আসে নাই, বুলেটটা হয়তো ছাড়িয়ে নিয়ে যাচ্ছে রাত হওয়ার কারণে। কি ড্যামটার এখন আমি যে ভিউটা দেখাবো, মানে কি বলবো, সেই অসাধারণ লাগছে ভিউটা। এখন আমরা যাবার পথে এই ভিউটা দেখতে পারলি, তো চলো দেখাই। দেখো এখানে, এইখানে দেখো, এইখানে দেখো সিনটা কেমনভাবে জলটা নামছে। সেই ভিউ, সেই ভিউ, সত্যি অসাধারণ লাগছে দেখতে। সবাই আসো একবার একবার করিয়ে কুকি ড্যাম। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর আজকের ভিডিওর মাধ্যমে আমি এই পর্যন্ত দেখাতে পারলাম। দেখা হবে আবার কোনো নতুন ব্লগের সাথে। Bye bye.